সঞ্জু ভাই হাই বলে দাও।
বাই বাই। নাই।
কেন?
sayonara.
sayonara Arigato.
Arigato গোজাইমা।
হ্যাঁ, প্লাস্টিকের সাথে এত মারপিট করলে হবে? তোমার মুখ শোক ঢাকে যাচ্ছে। এটা কি করলাম মুখে? দেখ না মুখটা কেমন করছে। হ্যাঁ, আবার করবে, মাঝে মাঝে কেমন করবে। ইস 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 ইস, Boxing খেলতেছে, Boxing.
ইয়া,
বলো তো Arigato. সঞ্জু ভাই ভালো আছিস?
মুড ভালো নাই, মুখের ঠোকরা ভালো নাই,
কেন? ও, তার জন্য মুডও ভালো নেই।
তার জন্য মুডও ভালো নাই। রং নম্বর।
কামাই যাসনি আজকে তাহলে? কেন?
দিনভর ঘুমাইলাম।
অত ঘুমাইলে হবে?
হব হব
Nobita হয়ে গেছিস তো।
হব। Nobita ই আবার সায়েন্টিস্ট হয়ে গেছে, দেখেছি কি কেউ ওভারটেক করে ফার্স্ট বয়কে লাত ছাড়ে।
কখন? কোন কোন এপিসোডে?
স্ট্যান্ড বাই মিতে
হে 2 না 1?
হবে মনে হয় টু।
Stanby me 2 তো দেখাই হয়নি, দেখা হয়নি। এই যে hello mister plastic man, plastic man, ও Plastic ম্যান, কিছু বলো তো, বলো তো। Hello viewers, like and subscriber বলো। আমার প্লাস্টিকটা দিয়ে দাও কাকু, প্লাস্টিকটা আমার কাছে এখন সব। মুখে কি করছো এগুলা Plastic খাইয়ে? হ্যাঁ, প্লাস্টিকটা দিচ্ছে না, এবার রাগ উঠে যাবে। দে দে দে, না না, একাই কান্না দে। পচা কাকু বলো, ব্যাট কাকু, খাবার তো আনে নাই কাকু, কি আনছে?
পচা বল।
Plastic দিছে, তাও আবার নিয়ে নেয়।
মুতের Plastic.
বলো কাকু খালি হাতে আসছে, বলো তো।
ভাই খালি হাতে আসি নাই তো, আমি তো tupi পরে মাথায় আসি।
তাহলে পচা, এটা তো কার tupi এটা? বলো তো, আমার tupi নিয়ে আমাকে বলো।
সরি সরি সরি, এই যে এই যে এই যে এই যে
খাও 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 খাও।
uzumaki Naruto জিভাটা দেখাও তো।
বলো uzumaki Naruto Dattebayo, bye bye.
নমায় এখন প্রতিদিন ওর সাথে মারপিট করে। Naruto Uzumaki Yahoo ইয়া।
jutsu কি jutsu বানা?
তারপর পিছন থেকে আসি মারবে যেটা মারবে। শক্তি ভালো হয়ে গেছে এখন, অনেক শক্তি হচ্ছে।
অনেক শক্তি।
পানা মাঝে মধ্যে হাসি যায়। কালকে কালকে না, কালকে আগা দিনে মনে হয় কি মারপিট, বিছনার মধ্যে বিছনা কে এখন শেষ।
Ninja হয় নাকি?
তারপরে অকই আমার কই না কাপড় ধোয়ার মতো, তারপরে দেখা এমন সেই ইয়াহু।
ঘামি যায় তাও আর ছাড়ে না। কি হয়েছে? uzumaki Naruto পেনে হাঁকি দিচ্ছ, পেনে হাঁকি দিচ্ছ। কানগুলো ধরে, কানগুলো ধরে এনে আবার ওয়ান্স মোর। দাঁড়া, হ্যাঁ এনে Arigato, থাক এবার তুই বন্দি হয়ে জেলে। এনে
কাকু খালি ঘুমায়, কাকুর ব্যাটারি লো হয়ে গেছে।
গাজর আর বিনস ভাজা,
চাবি ঘুরা,
হ্যাঁ কি
গাজর আর বিনস ভাজা।
চাবি ঘুরাও, চাবি চাবি চাবি।
আমি গাজর খাবো না।
তাহলে বেগুন ভাজা খাবা?
না।
ডোরা কে খাবো।
বেগুন ভাজা খাবে না ঠাকুমা, বেগুন ভাজা খাবে না।
হ্যাঁ কি খাবে
আর আমার তো বেগুন ভাজা খাওয়া হবে না।
তো? কি বানাবা?
Same same but not same.
আলু নাই, আলু নাই, আলু ভাজা হবে না।
ঠান্ডা বার কোনো
তো তাহলে
আলু নাই কেন?
নিয়ে আসো।
নিয়ে আসবো।
এগুলা কিছু রান্ধিম না,
কিরা খাবেন তে?
আলুর ডাল খামো খালি,
Plastic এ ঢোকা দিব এখন, দেখবি।
খালি তেমনিসে ভাজা খান দিয়া।
দিনের তরকারি দিয়ে খামো, দিনের তরকারি দিয়ে খামো।
হ্যাঁ,
কি ঠাকুমা
ও মিষ্টি খাইছো?
শাক শাক কিবা খান দিয়া খাওয়া যায় রে।
হ্যাঁ মিষ্টি না সব খাইছো?
আলু তেমনিসে ভাজা খান দিয়া।
কি দিয়ে খাওয়া যায়? কি ভাজা?
মিষ্টিগুলা কই গেল?
তেলমুচ পেপে পেপে
মিষ্টি খাইছো তুমি?
পেঁপে
হ্যাঁ কখন?
খাইছি দিনে বেলা।
কাছ থেকে এসে খাও নাই?
না
এমা নাই কেন?
হাত দাও, হাত দাও।
ইন্দুর খাই নিছে নাকি?
বাট
কই দেখি,
বড় ইন্দুর খাইছে।
সবগুলাই শেষ হয়ে গেছে।
পেপে
আমি তো দেখি না, আমি মিষ্টি অল্পটুকু অর্ধেক খাইছি।
মা খাইছে বোধহয়।
হ্যাঁ
খায় না বলে খাবে না বলে এগুলা বলে টেস্টি নাই।
তো কে খাইছে?
বোচো বোচো বোচো, এই নাও, এই নাও, এই নাও, কোনটা খাবা নাও,
নাও কোনটা খাবা? ওর খাওয়া হবে না। নাও।
ওকে দাও, গন্ধ শুনিবে। अभी अंडे में से बच्चा निकालेगा।
কি বাবা কাকু শয়তানি করে। Pokemon Pokemon Notun Pokemon.
इस Pokemon का नाम क्या है?
কাকু বড় হয়ে দেখবে কই বাবা তুমি আমার সাথে এমন করছিলা। ছোট খুলে দে, নে বের কর। না না
কি হয়েছে?
কাকু দুষ্টুমি করছে, মুখটা কেমন করে দেখ। না না খুলে দিচ্ছে যে, খুলে দে।
निकाल जाओ, अंडा में से बच्चा निकाल गया।
না Pokemon নিকালে katafillar butterfly, সে কি আছে না Pokemon একটা, সে পিক, সে কি অ্যাশের কাছে বাটারফ্লাই এটা।
B B B B B B B. হ্যাঁ নিকাল কি করছে? আমরা দুজনে ঢুকাই দিচ্ছি।
ও মাথা ফুলে গেছে আমার।
এমন আচ্ছা আর ঢুকাবো না, ঢুকাবো না। হ্যাঁ। ও ও ওই যে, ওই যে, ওইটাকে দেখো, হনু বাড়াচ্ছে, হনু, ওই দেখো হনু।
এই যে, এই যে, এই যে, ফোন নিবা? ফোন নিবা বাবা?
হাউ বলো, হাউ
কি ফোন নিবা? ফোন নিতে হয় না, ফোন নিতে হয় না, ফোন নিতে হয় না এই বয়সে।
বলো, how
বয়স হয়নি ফোন নেওয়ার। তোমার ভোটের বড় হয়নি না? ভোটের বড় হইলে ফোন পাবা, School থেকে ফোন পাবা।
how how.
আজকাল তো স্কুল থেকে ফোন পাওয়া যায়, আমরা তো পাইনি, তোমরা পাবা।
মমতা দিদি। হ্যাঁ হ্যাঁ, মোবাইল নেওয়ার জন্য তাড়াতাড়ি বড় হ।
ঠিক আছে, বলো গুড নাইট সবাইকে, গুড নাইট বলে দাও। বলবা না? খিদা পাইছে? দাঁড়াও মাকে ডাকি, তোমার মাকে ডাকি, দাঁড়াও তোমার মাকে ডাকি, মাকে ডাকি, মাকে ডাকি, মাকে ডাকি।
মাদার মাদার
আমি যাইনি, যাইনি, মাকে ডাকতেছি, দাঁড়াও। যাইনি, যাইনি, যাইনি তো, যাইনি বাবা। ও না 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 না, আসছি। কি বলো, কি?
বলো, এমন করে বলো, বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস, তোমা কেমন আছো? আমি এখন কত খবর পাই না, আমার ভাত খাওয়া দেয় না, মাংসের গন্ধ নাকত আসে কিন্তু খাওয়া হয় না।